এই জন্যই দেব আজকে এত বড় একজন সাকসেসফুল অ্যাক্টার এবং সাকসেসফুল প্রডিউসার। দেব যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে, যেরকম সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করে পুরো প্ল্যানিংয়ের সাথে, সেটা কোনো অ্যাক্টার বা কোনো প্রডিউসার বাংলা ইন্ডাস্ট্রিতে করে না। তো সোশ্যাল মিডিয়াটাকে পুরোপুরিভাবে ইউজ করে, যেরকমটা খাদানের ক্ষেত্রে করেছিল। খাদান আজকে এত বড় সাকসেসফুল হওয়ার পেছনে কিন্তু আমার মনে হয় প্রায় 90% এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা, বিভিন্ন রকম আপডেট দেওয়া। সিনেমাটা রিলিজের প্রায় 4-5 মাস আগের থেকেই কিন্তু আপডেট দিচ্ছিল এবং সিনেমার প্রমোশন যা করেছিল মারাত্মক লেভেলের, যার জন্য খাদান আজকে এত বড় একটা সাকসেসফুল প্রায় বেঞ্চমার্ক তৈরি করে দিয়েছে, রেকর্ড তৈরি করে দিয়েছে বলতে পারো মাস কমার্শিয়াল সিনেমার। যে সিনেমার দর্শক ছিল না, সেই সিনেমাটা আজকে 20 কোটি টাকার মতো কালেকশন করেছে। বুঝতে পারছো কি লেভেলের, মানে এটাই হচ্ছে ক্রেজ, এবং দেব ক্রেজ তৈরি করতে পারে। এই যে রঘু ডাকাত সিনেমাটা এই বছর পুজোতে রিলিজ করবে, এখন থেকে প্রায় 3-4 মাস মানে বাকি আছে, পুজো অনেক দেরি আছে, এখন থেকে কিন্তু আপডেট দিয়ে যাচ্ছে একের পর এক, কে হিরোইন, কে ডিরেক্টর, কবে শুভ মুহূর্ত হচ্ছে। এবং লেটেস্ট একটা ছবি পোস্ট করেছে, দু চারটা ছবি পোস্ট করেছে হর্স রাইডিংয়ের, মানে এই সিনেমাতে দেব হর্স রাইডিং করছে। দেবদা দুদিন আগেই তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, দু চারটা পোস্ট করেছে আর কি হর্স রাইডিংয়ের। রঘু ডাকাত সিনেমার জন্য সে হর্স রাইডিং শিখছে, যেহেতু রঘু ডাকাত একটা ঐতিহাসিক চরিত্র, একটা ডাকাতের চরিত্র, মানে সেই সময়ের তখন ঘোড়ায় চেপে আর কি ডাকাতি করতো বিভিন্ন ব্রিটিশদের আর কি বাংলোতে, বাড়িতে এবং অত্যাচারী জমিদারদের বাড়িতে, এবং সেই সব টাকা পয়সা সোনাদানা গরিবদের উপর বিলিয়ে দিত, মানে সেরকমই একটা রবিনহুড ক্যারেক্টার ছিল। তার জন্য দেব এই রঘু ডাকাত মানে চরিত্রটার জন্য হর্স রাইডিং শিখছে। তো দেখো একের পর এক কিন্তু আপডেট দেব দিতে থাকছে এবং মানুষের মধ্যে এই হাইপটা ক্রিয়েট হচ্ছে এখন থেকে যে পুজোতে রঘু ডাকাত আসছে এবং এই সিনেমাটা পুজো কিন্তু কাঁপাবে। সিনেমাটা যেরকম স্কেলে তৈরি হচ্ছে, যেরকম বাজেট শোনা যাচ্ছে প্রায় 10 থেকে 11 কোটি, যেটা বাংলার ইতিহাসে প্রথমবার হতে চলেছে একটা বিগ বাজেটের সিনেমা। এবং সিনেমাটা প্রডিউস করছে SVF, তার সাথে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, বাংলার বর্তমান সময়ে দাঁড়িয়ে দুটো বড় প্রোডাকশন হাউস। তো সিনেমার ব্যাকআপ কিন্তু সলিড আছে, তো প্রমোশনও দুর্দান্ত লেভেলের হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন থেকে সিনেমার আস্তে আস্তে প্রমোশন থেকে শুরু করে আপডেট তো উঠে আসছেই, যেরকম খাদানের প্রমোশন হয়েছিল 3-4 মাস আগের থেকে, সেরকম কিন্তু রঘু ডাকাতের হতে চলেছে। তো এই সিনেমার জন্য কিন্তু খুব এক্সাইটেড এবং দেব জানে এই সোশ্যাল মিডিয়াতে কেমনভাবে খেলতে হয়, সেটা দেব খুব ভালোভাবে জানে। তো খুব এক্সাইটেড এই সিনেমার জন্য। তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। বস, চললাম।